উস্তাদ।
হ্যাঁ?
আপ ধরার তো বাইরে এলাম। না, আইনেও নতুন সাপুরে, আমিও নতুন। অন যদি হাফ সামনে পড়ে যা, দরবার পামু? যদি এলাকা তোর মার খাই।
আরে না, মার খামু। হাফ বাইরেলি ধরে আরবি। নেঙ্গুরার মাথা নাই।
আইনে থাকতে তো কোনো ভরসাই নাই, আইনে
আরে, এইটা তো হাসা কথা কইছর। এইটা একদম খাঁটি কথা কইছর।
জান দি এক ব্যবস্থা হবো।
যা।
এ সাকিব, কালকে কি অবস্থা হয়েছে জানস? ওর আগের দিন এই অবস্থা হয়েছে। কোনো একটা গোখুর সাপ ফনা ধরে থাহে, এমন ভাবে ফনা ধরে থাহে, আমি দেখিয়া ডরায়া এই খেত খুঁত এক বেদর ভাঙ্গা বাড়িত উঠছি, উঠতে হাইরে আই কাপড় চোপড় বদলাইছি। এর মধ্যে অত্যাচার করলে তো এনতে বাজারে তো আউন যাইতো না। তো এটার একটা ব্যবস্থা নেওয়া লাগতো না?
নেওয়া লাগবো তো।
তুই কি সাপুরিয়া টাপুরিয়া দেখছ?
আমি সাপুরে কালকে একটা এই সময় এই এবেদা গেছিল। আমি তো আর জানি না যে ওই জায়গা সাপে অত্যাচার হরে। আর দেখি আজকে কইছে, ওই যায় ওসে না কইতেই।
কই?
ওই যাইতাছে, যাই।
যা দিতে যাই। উঠে। উঠ। উঠ যাই।
উস্তাদ, মক্কেল দুইটা আইতাছে। কোনো যা হেরা মন্ত্র টন্ত্র করা শুরু হরবাই।
নাজমুল ভাই, ওই হাফুরি আইছে, অন কি কবান কইন?
আমরা সাপ ধরা পান।
আনে কি যে কোন, আমরা তো সাপ ধরবারই আইছি। খালে কোন কোন সাপ আছে, আমার উস্তাদ ঠাসা মাইরা ধরে আরবো, লয়ে যায় না করে খালে।
আচ্ছা, আইন, সাপ ধরি গা, আইন।
উস্তাদ, সাপ ধরে আরবান যাতা মাইরা।
এই যে এনতে এনির মধ্যে বুঝছো, সাপের কেরাবেট আর এই যে এনতে বার।
কি করে?
সুর মারছে না, এই যে,
ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
সরুন, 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 সরুন। এনে, এনে রহস্য আছে, সরুন। এনে এক সাপ ধোয়া দেন। উস্তাদ, শুরু করুন, শুরু করুন।
সরো। শুরু করমু।
শুরু করুন। উস্তাদ, হ্যাঁ? বিন বাজে, বিন দেখালাম, গীত দেখালাম সব। হাফের হাফ তো দেখা যায় না, হাফের নেঙ্গুরও দেখা যায় না।
দে আমি বাজাই।
উস্তাদ, হাফ তো ভাই আছি না। ও না, ওরা যদি আঙ্গুরে কো হাফ কই, কি কুমু? এমন নজরানা চাবাই, যাইতে নজরানা না দিবার পা, আমরা এনতে বাইকে যাবার ভাই।
ঠিক আছে। ঠিক ঠিক আছে।
আছে না? চলবো তাহলে।
কি খবর? বিন বাজায় নাচা কাতা কাতা করে আরতাছুন, সাপ ধরার নাম তো খবর নাই। আনে সমস্যাটা কি আমার কোন?
হ্যাঁ, সমস্যা আছে। আনাগর সাপ এটা ভয়ঙ্কর সাপ। আনাগর নজরানা তো লাগবো। উস্তাদ, নজরানাটি কয়ে দেন।
আত্মির শিং লাগবো, বাঘের ভাত লাগবো, আধা মন ঘি লাগবো, 5 কেজি চাল লাগবো, 305টা টাকা লাগবো। দিলে আমরা ধর্ম, নাইলে আমরা যাম।
নাজুল ভাই, এরা যে নীলা খেলা দেখাইতাছে, এরা কিনা সাপ ধরা হবো?
আমার মনটা কয় পাইতো না, অন এরা যে শর্ত দিছে এটা না ধরারই মতলব। আমরা এই শর্ত মান্না যাই, তাও করে সাপটা দেখি কিবা ধরে, এটাই দেখি। ভাই, আপনারা সাপ ধরুন, আমরা এই শর্ত মানলাম, সবই দি মান্য করে, ধরুন সাপ।
শর্ত তো রাজি হইছুন, আনারা ওই জিনিসপাতি দিলে আইন, আমরা ওডি দিয়ে সাপ ধরমু।
আর এক সাপুরে আইছিল, আর এরা এই শর্তটি চাইছে, ওডি আমরা আইন না ফিরি যাও বইরা জোগালের ছেড়ে দিছি, ধরুন সাপ।
উস্তাদ, এরা তো সব শর্ত পূরণ হয়ে আনলো। আজকে আমার হাত ধরুন লাগবো, নাহলে ফিটনাই খাওয়ার লাগবো। বাজাইন দিন।
ঠিক আছে। এই রমজান, গন্ধর কি?
গন্ধ সিনা সিনা লাগতেছে, হাফের গন্ধ ম্যান। কোন জায়গায় যাইতে হবে উস্তাদ?
এই রমজান, পাই আসছি।
গন্ধ তো এনে বেশি আইতাছে। হাফ মনে হয় বেচা বই উস্তাদ। ধরুন যা তামার উস্তাদ।
এইবার মু। রমজান, দইরে আসছি। এই সাপে তো ভিজা ভিজা হ্যাঁ।
সর্বনাশ করে আছেন উস্তাদ। এটা তো সাপ না, এটা মানুষের গু।
এ রমজান, আঙ্গুর তো সাপ ধরা হইল না, এখন বাঁচার উপায় কি? কি করুন যায়?
উস্তাদ, আমি যা হরি, আনে আমার লগে তাই হরুন। ফিটনা যদি বাঁচাবার চাই।
এই, আনার খবর কি? আনার সাপ ধরছুন?
নাজুল ভাই, এরা তো হাফ ধরা হয়েছে না, এগুলো মুখ ঘুকে। এ, দইটা নিয়ে আসেন, কি করে?
ধর, ধর।